আসসালামু আলাইকুম। কেমন আছে আমার ইউটিউবের সকল বন্ধুরা? আজ আমি প্রথম ইউটিউবের লাইভে যুক্ত হয়ে গেলাম। সবাই খুব দ্রুত দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি আজকে প্রথম আপনাদের মাঝে লাইভে এসেছি। যে যেখান থেকে দেখছেন আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার রান্নাটা কেমন হচ্ছে সেটা জানিয়ে যাবেন এবং লাইভে এসে একটু গল্প করে যাবেন। হ্যালো ইউটিউব বন্ধুরা, সবাই কিন্তু দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। মজার রান্না হচ্ছে, সেটা দেখার আমন্ত্রণ রইল।
সবাই আমার রান্নাটা দেখুন। আজকে রান্না করছি সামুদ্রিক একটা মাছ সরিষা বাটা দিয়ে। রান্নাটা কেমন হচ্ছে অবশ্য সবাই কমেন্টে জানাবেন। আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব সুন্দর করে কমেন্ট করুন এবং আমার রান্নাটা কেমন হচ্ছে সেটা একটু কমেন্টে জানিয়ে যান। মজার রান্না হচ্ছে, বলুন তো এই রান্নাটা কি কিভাবে রান্না করলে সুন্দর হয়? এটা আমরা স্থানীয় ভাষায় বলি। আজকে আমাদের এলাকায় এটা চেনে চেলা মাছ বলে, অথচ এটা সামুদ্রিক একটা মাছ যার নামটা আসলে আমার মনে হচ্ছে না। আপনারা মাছটা দেখে তারপর বলবেন। আমি রান্না করছি, রান্নাটা কিন্তু খুবই সুন্দর এবং মজার হয়। সবাই কমেন্ট করুন, একটু ওয়াচিংটা বাড়িয়ে তুলি, সবাই ওয়াচিংটা বাড়িয়ে তুলি, রান্নাটার সাথে সাথে একটু কমেন্ট করি। আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই শুভ দুপুরের। তাই তো দুপুর দুপুর বেলা চলে এলাম আপনাদের মাঝে লাইভে রান্না নিয়ে। আজকে রান্না করব সামুদ্রিক ছুরি মাছ। এটা আপনারা কে কিভাবে রান্না করেন একটু জানাবেন। আমি তো সরিষা বাটা দিয়ে রান্না করছি, আসলে আমি কখনো রান্না করিনি, আজকে প্রথম, তাই তো মনে করলাম আপনাদের সাথে লাইভে রান্না শুরু করি। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
আমি কিন্তু মাছটা ভাজিনি, কারণ এই মাছটা ভাজলে হয়তো বা আমার কাছে মনে হয়েছে যে এটা ভেঙে যাবে, এই জন্য আমি মাছটা ভাজিনি। আপনারা কে কি কিভাবে রান্না করেন একটু জানাবেন, এবং আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে সবাই বন্ধু করে নেবেন। আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। রান্নাটা কেমন হচ্ছে একটু জানাবেন সবাই। সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে তুলি। আমার প্রিয় বন্ধুরা, সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে তুলি, একটু লাভ লাইক দিয়ে পাশে থাকি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
সবাই একটু লাভ লাইক দিয়ে পাশে থেকে সবাই একটু কমেন্ট করে যাই, সবাই উড়াধুরা কমেন্ট করুন, পাশে থেকে সাপোর্ট করুন। সবার জন্য ভালোবাসা অবিরাম। যে যে আমার লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ দুপুরের শুভেচ্ছা রইল। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবার জন্য ভালোবাসা চলছে, চলবে অবিরাম। চমৎকার লাইভ শেয়ার করুন সবাই। হাই সাদিয়া বলছে হাই, কাঠগোলাপ ফুল, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আমার কাছে মনে হচ্ছে একটু লবণটা কম হয়েছে, কারণ লাইভের ফাঁকে ফাঁকে আমি একটু লবণটা স্বাদ অনুভব করেছি, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। অবশ্যই কমেন্টে জানিয়ে যান রান্নাটা কেমন হচ্ছে।
সবাই একটু ওয়াচিংটা ধরে রাখি, সবাই একটু কমেন্ট করে যায়, লাইকটাই শেয়ার, লাইক কমেন্ট শেয়ার করে যায়। আজকে আমার ফার্স্ট ইউটিউব লাইভে আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই একটু কমেন্টে জানিয়ে যান আমার ভিডিওগুলো কেমন, অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওগুলো কেমন, রান্নাটা কেমন হচ্ছে। আমার সকল ইউটিউব বন্ধুদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। এই জিল্লু কমেন্ট কর, বেগুন ফুলের শুভেচ্ছা, সুন্দর রান্না।
এই যে দেখেছেন মাছটা ভাজিনি, তাই এরকম হয়ে গেছে। তাহলে মাছ ভাজলে কি হতো, এই জন্য মাছটা ভাজিনি। আপনারা কে কি কিভাবে রান্না করেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন, এবং আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার করে যাবেন। সবাই উড়াধুরা কমেন্ট করছে আমার ফেসবুক বন্ধুরা। যদি আমার লাইভটা ভালো লাগে, আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভালোবাসা সবার জন্য, ভালোবাসা অবিরাম, ভালোবাসা থাকবে, ভালোবাসা চলমান। আমার রান্নাগুলো কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং এখন রান্না করছি রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কাছ থেকে রান্না শিখতে চাই এবং জানতে চাই। চমৎকার লাইভ, ধন্যবাদ। ভেরি নাইস অ্যান্ড নাইস, ধন্যবাদ। আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই স্বাগতম আমার লাইভে। যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ভালোবাসা রইল এবং শুভ দুপুরের দাওয়াত রইল। রোজ ধন্যবাদ আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। চমৎকার রান্না হচ্ছে, এখান থেকে গন্ধ পাচ্ছি। ও মা গো, অনেক সুন্দর কথা বলেছেন, আমার অনেক ভালো লাগলো। আমার এই বোনটা আমার লাইভে যুক্ত হয়েছে এবং সে আমার এখান থেকে গন্ধটা অনুভব করতে পারছে। এই হলো কলিজার বন্ধু, কলিজার বোন।
সবাই একটু বেশি বেশি করে ওয়াচিংটা বাড়িয়ে তুলি এবং সুন্দর সুন্দর কমেন্ট করি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন আমার বন্ধুরা একটু জানিয়ে যাবেন। আমাকে আজকে যে কমেন্ট করবে আমি তার পরিবারে চলে যাব ইনশাল্লাহ। সবাই মজার মজার কমেন্ট করুন। আমি চুলাটা অন করে দিলাম, কিছুক্ষণ এরকমভাবে আমি রেখে দিই। আপনারা সবাই কমেন্ট করতে থাকুন, সবাই কমেন্ট করি, অবশ্যই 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 সবাই কমেন্ট করি, সবাই একটু ভালোবাসা দিয়ে যায়।
ফার্স্ট টাইম আমার ইউটিউব লাইভে এসেছি, অনেক ভালো লাগছে। আমার বন্ধুদের সাড়া পেয়েছি, অনেক ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউবে প্রথম লাইভ, আর এই লাইভে যারা যুক্ত হয়েছেন সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কেটে দেন।
Continue.
টিপি না।